খুবই সুন্দর ও শুদ্ধভাবে হিন্দি ভাষা শিখুন। ইজাজত এর অর্থ হল স্বীকৃতি, মঞ্জুরি, অনুমতি। ইজ্জত মান, প্রতিষ্ঠা, আদর, আবরু। ইনাম পুরস্কার, পারিতোষিক, বকশিস। ইনসান মনুষ্য, আদমি, মানব, মানুষ ইত্যাদি। ইনসাফ ন্যায়, ফেসলা, আদল ইত্যাদি। ইলজাম আরোপ, লাঞ্ছন, দোষারোপ, অভিযোগ ইত্যাদি। ইন্তকাল দেহান্ত, নিধন, মৃত্যু, অনন্তকাল। ইন্দু চাঁদ, চন্দ্রমা, চন্দ্রা, শশী, রাকেশ, ময়ঙ্ক, মহতাব। ইন্দ্রাণী ইন্দ্রবধূ, মদওয়ানি, শশী, শতাবরী, পল্লমী। ইচ্ছা অভিলাষা, অভিপ্রায়, সাহা কামনা, ঈর্ষা, স্পৃহা, ইহা, বাঞ্ছা, লিপ্সা, লালসা, মনোরথ, আকাঙ্ক্ষা, অভীষ্ট। ইন্দ্র সুরেশ, অমরপতি, বজ্রধর, বজ্রী, শশীশ, বাসব, বিশা, সুরেন্দ্র, দেবেন্দ্র, সুরপতি, শক্র, পুরন্দর, দেবরাজ, মহেন্দ্র, মধ্বা, শচীপতি, মেঘবাহন, পুরুহুত, যাসব।